আসলে যে তুমি ধর নগদ খাও তো ও মনে করে যে মনে হয় এর তো আজকের আইসটিসকের জন্য তাই চিন্তা করো ও মনে করে আমি ওর দোকানে মিষ্টি খাই যাইছি আমি যে নগদ টাকায় মাল কিনি তোর দোকানতে সারা বছর আমি ওই দিনে আমি লজ্জায় ফিরে যাই আমি মাঝে মধ্যে ওর দোকানে ওই হালকা দিন মাল কিনতে আসি মানে নগদ টাকায় মাল কিনতে লজ্জা না হাই এরকম কি টাকায়ও এই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে ওর দোকানে আমি বাকি খাবো হালকা গে আমি ওর হালকা তা করবো মিষ্টি কোনো আমি নিয়ে আসবো চশমাটা তুই যাও আসলে এটা কিন্তু আসলে ভেবে দেখা হয় না ওই যে উত্তর পাড়ার যারা আছে হ্যাঁ ওই পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকার মাল নে খেয়ে